তালাশের ১৯৫তম পর্বে সমবায় সমিতির আড়ালে মহাজনী কারবারের অনুসন্ধান করেছিলাম আমরা। এবারের পর্বেও ঠিক অনুরূপ অনুসন্ধানে মাঠে নেমেছে টিম তালাশ। তবে প্রেক্ষাপট কিছুটা ভিন্ন। দেশের প্রত্যন্ত অঞ্চলে দাদন ব্যবসায়ীদের খপ্পরে পড়ে সর্বশান্ত হয়ে যাওয়া, জেল খাটা থেকে শুরু করে কান কেটে নেওয়ার মতো মর্মান্তিক ঘটনার চিত্র ফুটে উঠেছে এবারের অনুসন্ধানে। দেখুন এবারের পর্ব দাদন ব্যবসার ফাঁদ।
লাখ টাকা লিছিল, 2 লাখ টাকা পরিশোধ করে দিছে। সুদ ধরে ওকে 7 লাখ টাকার মামলা দিছে।
টাকা কি হলো এমনি এসেছে নাকি? এমনি দেবে টাকাটা?
1,75,000 লিছি আর দিছি 6 লাখ।
এই এলাকাটা সুদের জন্ম দিয়েছে ওরাই, এই মোস্তফা।
এটা কিসের হিসাব?
আপনার নাম কি মোস্তফা? মোস্তফা। আপনারা যেটা শুনেছেন সব ভুল শুনেছেন।
বাংলাদেশ ব্যাংকের নীতিমালা অনুযায়ী দাদন ব্যবসা বা মহাজনী প্রথা সম্পূর্ণ নিষিদ্ধ। তারপরও গ্রামে গঞ্জে এই ব্যবসা চালিয়ে যাচ্ছেন প্রভাবশালীরা। এদের চড়া সুদের ফাঁদে পড়ে নিঃস্ব হচ্ছেন অনেক মানুষ। জয়পুরহাটের পাঁচবিবি উপজেলার আউলাই ইউনিয়নের গোরনা গ্রাম। ছোট্ট এই মেয়েটির নাম আল শিফা। শিফা যে স্কুলে পড়াশোনা করে সেই স্কুলের প্রধান গেইটে একটি ভাসমান দোকান চালাচ্ছে সে। কারণ এই দোকানের মালিক শিফার বাবা এখন জেল হাজতে। এ বয়সে শিশুটির খেলার মাঠে থাকার কথা, কিন্তু শিফাকে এখন পরিবারের আয় রোজগারের দায়িত্ব নিতে হচ্ছে। শিফার বাবা শহীদুল ইসলাম স্থানীয় দাদন ব্যবসায়ীদের সুদের ফাঁদে আটকা পড়েছে। ব্যাংকের চেকের মামলায় শহীদুল ইসলামের ১ বছরের সাজা দিয়েছে জয়পুরহাটের আদালত। শিফার মা আঞ্জুয়ারা বেগমকেও পাওয়া গেল। মহাজনের খপ্পরে পড়ার ঘটনা জানা গেল তার কাছ থেকেই।
ব্যালেন্স চেক দিয়ে বলে ওই টাকা নিচ্ছে, বুঝছেন? 2 লাখ টাকা লিছিল, 2 লাখ টাকা পরিশোধ করে দিছে। ওরা তো সুদের ব্যবসা করে, তো ওরা এখন কথা যে আমরা টাকা দিতে দেরি হয়েছে, ওই সুদটা ধরেছে। তখন ওই সুদে ওই চেকটা নিয়ে ওই লোকেরা 7 লাখ টাকার মামলা দিছে।
টাকা পরিশোধের পর ফাঁকা চেকে ইচ্ছে মতো অঙ্ক বসিয়ে ব্যাংক থেকে চেক ডিজঅনারের মামলা করে সুদখোর মহাজন।
আত্মার করে ডাকে বাড়ি ওই হরন্দা বললে ওরা সুদের ব্যবসা করে, গেলে পেলা সবাই বলবে।
দেশের ব্যাংকিং প্রথায় ঋণ নেয়ার ক্ষেত্রে ঝুঁকি ঝামেলা পোহাতে হয় বলেই গ্রামের সহজ সরল সাধারণ মানুষরা মহাজন কিংবা দাদন ব্যবসায়ীদের দ্বারস্থ হন, আর তাদের এই সরলতাকে পুঁজি করেই সর্বশান্ত করেন এসব মহাজনেরা। জামানত হিসেবে ফাঁকা স্ট্যাম্প ও চেক নিয়ে রাখেন তারা। আক্তার মহাজনের বাড়ি পাশের ইউনিয়ন কুসুম্বার হরেন্দা গ্রামে। দেখা হলো আক্তারের স্ত্রীর সাথে।
না, ঢাকায় গেছে, যে বিয়ের দাওয়াত খেতে গেছে।
বাড়ির সামনে মসজিদ থেকে বের হওয়া কয়েকজন মুসল্লিকে দেখা গেল। তারা জানালেন, কিছুক্ষণ আগে নাকি তিনি মসজিদে নামাজ আদায় করেছেন।
নামাজ পড়ছে? উনি কি বাসায় আছে?
তা কোয়া যায় না, নামাজ পড়লে তো।
নামাজ পড়ছে?
হ্যাঁ, আমি মিথ্যা কথা কব কি জন্য?
তাহলে বলতেছে ঢাকায় আছে বললো।
दाल में जरूर कुछ काला है।
বিষয়টি তার স্ত্রীকে জানালে তিনি খানিকটা রেগে গেলেন।
আচ্ছা, আপনাকে ছাড়িয়ে দিলাম, আপনি খোঁজেন যান, খোঁজেন। আপনি কে বারবার এক কথা বললে তারপর বলছে করে রিসিভ করবেন না, সে নাই বাড়িতে।
এই যে রিসিভ করছে তো মাত্র।
সুদের কারবারের দিক দিয়ে নাকি এই হরেন্দ্রা গ্রামের ব্যাপক নাম ডাক আছে, আর এই নাম ডাক স্থানীয় বাসিন্দাদের চরম বিরক্তির কারণ।
বাড়ি হরেন্দা গ্রামে যে 100% লোক আছে, 25% সুদের ব্যবসা করে। আমি কোন একটা মেয়ে দেখতে গেছি, বলছে যে সুদের ব্যবসা করে, বউ বের করলে আসে, মানুষের বউ বের করলে আসে, বেরিয়ে দিবে না, ওই গাঁত বিয়ে দিবে না।
ফিরে আসার সময় আক্তারের স্ত্রী তালাশ টিমকে কিছু একটা বলতে চাইলেন।
টাকা তো খাইছে, তো টাকাগুলো বাইর করা লাগবে না।
এই নারী একজন দাদন ব্যবসায়ীর যোগ্য স্ত্রীর মতনই কথা বলেছেন। আসলে গ্রামে দাদন ব্যবসায়ীরা খুবই ধুরন্ধর প্রকৃতির হয়ে থাকে, যে কোনো সময় যে কাউকে টার্গেট করে নিঃস্ব করে ফেলতে পারে। শালাইপুর উচ্চ বিদ্যালয়ের সহকারী শিক্ষক আব্দুল হান্নান মণ্ডল বছর খানেক আগে নিজের চিকিৎসার খরচ মেটাতে স্থানীয় দাদন ব্যবসায়ী গোলাম মোস্তফার কাছ থেকে ১ লাখ টাকা ঋণ নেন। এ সময় মোস্তফাকে ব্যাংকের ফাঁকা চেক ও সাদা স্ট্যাম্প দিতে হয়।
কোথাও না পাওয়ার জন্য বাধ্য হয় তার কাছ থেকে 1 লক্ষ টাকা নিয়েছিলাম। সেটা মানে 7 দিনের কথা বলে আর কি। সেটা টাকাটা দিতে দেরি হয়ে যায়। লাস্টে আমাকে 3 মাসে ওনার দাবি ছিল 90,000 টাকা, অতিরিক্ত 90,000 টাকা নেবে।
৩ মাস পর গোলাম মোস্তফা দাবি করেন ৯০% লাভ দিতে হবে, অর্থাৎ ১ লাখ টাকায় মাসে ৩০,০০০ টাকা। পরে স্থানীয় সালিশের মাধ্যমে শেষ পর্যন্ত সুদ আসল মিলিয়ে ১.৫ লাখ টাকা দিতে বাধ্য হন আব্দুল হান্নান মণ্ডল। তবে টাকা ফেরত দিলেও ব্যাংকের ফাঁকা চেক ও সাদা স্ট্যাম্প এখনও গোলাম মোস্তফার কাছেই রয়ে গেছে।
পাশেই কামার গ্রাম। এই গ্রামের জাহাঙ্গীর আলমও বছর দুয়েক আগে মোস্তফা মহাজনের নিকট থেকে ৩০,০০০ টাকা ঋণ নেন। তাকেও ব্যাংকের ফাঁকা চেক ও সাদা স্ট্যাম্প দিতে হয়।
তারপর আমি দুই কিস্তি দিছি 6 6 12,000 টাকা।
এরপর দীর্ঘদিন ঢাকায় অবস্থান করেন জাহাঙ্গীর আলম। মাস ছয়েক পর বাড়িতে ফিরলে মোস্তফার কাছ থেকে ৩ লাখ টাকার চেক ডিসঅনারের উকিল নোটিশ পান। সবশেষ ১ লাখ টাকা দিয়ে মীমাংসা করলেও উকিল নোটিশে উল্লেখ করা ডিসঅনারের চেক এখনও মোস্তফার কাছেই রেখে দেন।
মেলা মানুষের কাছে গেছি তো, মেম্বার চেয়ারম্যান সবার কাছে গেছি, সবাই ওদের সাথে কেউ পারে না।
দাদন ব্যবসায়ী গোলাম মোস্তফার ঋণের ফাঁদে পড়েছেন এমন শত শত গ্রামবাসী। সুদ সহ আসল টাকা ফেরত দিলেও দিনের পর দিন চেক আর স্ট্যাম্প ফেরত পাওয়ার আশায় দিন গুনছেন অনেক মানুষ। দীর্ঘদিনের দাদন ব্যবসায়ী গোলাম মোস্তফা এবং তার ছেলে মইনুলের বিরুদ্ধে উপজেলা প্রশাসনে লিখিত অভিযোগ দায়ের করেছেন এলাকাবাসী। এছাড়াও মানববন্ধন হয়েছে একাধিকবার, কারণ তাদের কাছ থেকে রেহাই পেতে চান গ্রামবাসী। শালাইপুর উচ্চ বিদ্যালয়ের মাঠে স্থানীয় কয়েকজন জড়ো হয়েছেন। কথায় কথায় গোলাম মোস্তফার দাদন ব্যবসা সম্পর্কে অনেক কিছু জানা গেল।
এই এলাকাটা সুদের জন্ম দিয়েছে ওরাই, এই মোস্তফা।
যখন মনে করেন সুদের কারবারটা এত পরিমাণ হয়ে গেছে, যখন এই টাকা তুলতে তিনবার চারবার এরকম ডেট হয়ে যায়, তখন ও আবার একটা সিন্ডিকেট করে, কিছু লোক কিছু সন্ত্রাসী টাইপের চাঁদাবাজি ছেলেপিলে নিয়ে কয় ওটা ৫,০০০ পাবো ২,০০০ খামিন টাকাটা তুলে, ওরা এখন আসে কাকারে এতদিন হাজার টাকা নিচ্ছে দেশে না, মানে এরকম করে দেখা যায় যে ওরই পক্ষেই তামান লোক।
গোলাম মোস্তফা ও তার ছেলে মইনুল ইসলামের হাত থেকে রেহাই পাননি রমজান আলীও। স্থানীয় একটি মাদ্রাসায় শিক্ষকতা করেন তিনি। স্থানীয় বাজারের এই তিনতলা মার্কেটের মালিকও তিনি। এই মার্কেটের নিচতলায় দুটি দোকান ভাড়া নিয়েছেন মোস্তফা মণ্ডল। তার ছেলে মইনুল দ্বিতীয় তলায় একটি কক্ষ সাততারা ক্ষুদ্র ব্যবসায়ী সমবায় সমিতি পরিচালনার জন্য অফিস ভাড়া নেয়। রমজান আলী তার ব্যক্তিগত প্রয়োজনে এই প্রতিষ্ঠান থেকে ৬০,০০০ টাকা ঋণ নেন। সে সময় একটি ব্যাংকের ফাঁকা চেক ও সাদা স্ট্যাম্প প্রদান করেন। পরবর্তীতে এই চেকই গলার কাঁটায় পরিণত হয়।
প্রায় 10,30,000 টাকা দাবি করে, অথচ দিয়েছে আমাকে মাত্র 60,000 টাকা। এই টাকা দিতে না চাইলে সে বলে যে আরও দ্বিগুণ টাকা দিতে হবে।
এক পর্যায়ে উপজেলা প্রশাসনের দ্বারস্থ হন রমজান আলী। অভিযোগ দেন পাঁচবিবি উপজেলা নির্বাহী কর্মকর্তার কাছে। পরবর্তীতে অপরাধ প্রমাণিত হওয়ায় উপজেলা নির্বাহী কর্মকর্তা ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করে সাততারা ক্ষুদ্র ব্যবসায়ী সমবায় সমিতি সিলগালা করেন। সেই সাথে প্রতিষ্ঠানটির নিবন্ধনও বাতিল করে দেন। কিন্তু শত শত গ্রাহকের চেক ও স্ট্যাম্প এখনও তাদের হেফাজতে আছে বলে অভিযোগ করেন অনেকে।
প্রশাসন আসে যদি ধরে কত চেক নেবেন ওর বাসায়?
চেক স্ট্যাম্প অনেক আছে, অনেক।
চেক পাবেন, স্ট্যাম্প পাবেন।
সমিতির নিবন্ধন বাতিল হলেও গোলাম মোস্তফা ও তার ছেলে মইনুল ইসলামের নাকি ব্যবসা এখনো রমরমা। এবার পিতা পুত্রের মুখোমুখি হতে চায় তালাশ টিম। সেখানে কর্মকাণ্ডের একটা নমুনাও পাওয়া গেল।
আপনার নাম কি মোস্তফা?
মোস্তফা।
গোলাম মোস্তফা তার দাদন ব্যবসার বিষয়টি সরাসরি অস্বীকার করলেন।
না না, এগুলো করি না, তবে বেআইনি কোথা গেল? এটা কোনো প্রমাণ আছে নাকি? তে করি
না, আপনার বিরুদ্ধে এত এত অভিযোগ কেন?
ওটা এই যে শোনেন, বিরুদ্ধে একটা মানুষ যদি যখন করে খাবে তখন বিরুদ্ধে তো লোক থাকবেই।
এবার তার ছেলের অবস্থান সম্পর্কে জানতে চাওয়া হলো।
আপনার ছেলে কোথায় এখন?
বাজারে আছে।
এবার মোবাইল ফোনে মইনুল ইসলামের সাথে যোগাযোগ করা হলো।
বাজারে তো নাই, আমি তো এক জায়গাতে আসছি, বলেন।
একটু দেখা করতে চাচ্ছিলাম আর কি।
আমি তো অনেক দূরে আছি তো।
মইনুলের সাথে কথা শেষ হতে না হতেই ঘটনাস্থল ত্যাগ করেন গোলাম মোস্তফা। কুসুম্বা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মুক্তার হোসেন মণ্ডল দীর্ঘদিন চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করায় এই দাদন ব্যবসায়ীদের সম্পর্কে বিস্তারিত ধারণা তার।
যে নিজেই ঢাকাতে রিক্সা চালাতো সে এখন কোটিপতি হয়েছে আমার ইউনিয়নে। যে মানুষগুলো সাইকেল নিয়ে বেড়াতো এখন চার চাকা গাড়ি নিয়ে বেড়াচ্ছে। নজির সৃষ্টি হয়েছে। এলাকায় যে কোনো লোককে বললে বলবে হ্যাঁ অমুক আছে। সবাই জানে যে এই যে এরা দাদন ব্যবসায়ী করে এই অবস্থায় চলে গেছে। 52টা গ্রাম আছে ইউনিয়নে, এই 52টা গ্রামের প্রায় 10 থেকে 12টি গ্রামে এই ধরনের দাদন ব্যবসায়ীর ব্যবসা চলতেছে।
এই চেয়ারম্যান জানান, পাঁচবিবি উপজেলার কুসুম্বা ইউনিয়নেই প্রায় শতাধিক চিহ্নিত দাদন ব্যবসায়ী আছে। তবে সবার নাম ধরে ধরে এগুতে চাইলে কয়েক সপ্তাহ লেগে যেতে পারে। 4 মিনিট পর ফিরছি। গ্রাম থেকে শহরে আসা যাক। পাঁচবিবি পৌরসভা এলাকায় বাস করেন সাঁওতাল সম্প্রদায়ের মানুষ উপেন ওরাও। মাত্র 28,000 টাকা ঋণ নিয়ে তার নাকি এখন পৈতৃক ভিটেমাটি হারার উপক্রম প্রায়। পাঁচবিবি পৌরসভা এলাকার উত্তর গোপালপুর এলাকার বাসিন্দা উপেন উরাও পেশায় একজন মোবাইল মেকানিক। বছর তিনেক আগে জায়গা জমি সংক্রান্ত ঝামেলার জন্য স্থানীয় দাদন ব্যবসায়ী শফিকুল ইসলামের কাছ থেকে কয়েক ধাপে 28,000 টাকা ঋণ নেন তিনি।
দুই তিনবারে আমি টাকা নেই 28,000 টাকা। আমি যখন টাকাটা নেই তখন হচ্ছে আমার কাছ থেকে দুটা স্ট্যাম্প, দুটা হচ্ছে চেক নেয়, ফাঁকা চেক, আর দুটা হচ্ছে স্ট্যাম্প নেয়।
এরপর কয়েক ধাপে 3 লাখ টাকা পরিশোধও করেন তিনি। এরপরও সুদের ফাঁদ থেকে এখনও বের হতে পারেননি।
এক এক করে এক উকিল নোটিশ পাঠায়, আবার এদিকে চেকের নোটিশ পাঠায়, এদিকে হচ্ছে দলিলের নোটিশ পাঠায়। এভাবে আমার খালি উকিল নোটিশ পাঠাতেই থাকে সে।
শফিকুলকে দেয়া চেকগুলো ব্যাংক থেকে প্রত্যাখ্যান হলে ভিন্ন দুটি নাম ও ঠিকানা থেকে লিগ্যাল নোটিশ আসে উপেনের কাছে। একটি নোটিশ পাঠিয়েছেন শফিকুল ইসলাম নিজে, টাকার পরিমাণ উল্লেখ করেছেন ৫ লাখ টাকা। আরেক নোটিশ এসেছে দুলাল হোসেনের কাছ থেকে, টাকার পরিমাণ উল্লেখ করা হয়েছে ৭ লাখ টাকা। দুলাল হোসেনকে খুঁজে বের করা হলো। লিগ্যাল নোটিশ পাঠানোর বিষয়টি নাকি তিনি জানেনই না।
এই উকিল নোটিশ কি আপনি পাঠাইছেন?
না, আমি কোনো লুটিস ফুটিস পাঠাইনি তো কাকু ভাই, আমি মানুষের ঝামেলা লিব কিসের জন্য?
তার মানে দুলাল নাম ব্যবহার করে শফিকুল মহাজন নিজেই নোটিশ প্রদান করেছেন। শফিকুল মহাজনের বাড়িতে তালাশ টিম, তাকে বাড়িতে পাওয়া গেল না।
শফিকুল সাহেব আছে? না তো। কোথায় গেছে? কাজে গেছে।
কিছুক্ষণ অপেক্ষার পর বাড়ির পাশেই একটি চায়ের দোকানে শফিকুল ইসলামকে পাওয়া গেল। উপেনের কাছে পাঠানো লিগ্যাল নোটিশে উল্লেখ করা ১২ লাখ টাকা তিনি নাকি কর্জ হিসাবে দিয়েছেন। দাদন ব্যবসার বিষয়টি উঠতেই তিনি ভিন্ন যুক্তি দাঁড় করালেন।
সুদের ব্যবসা করলে ভাই আমি কাজ করতাম, তাহলে আমি দিন মজুরি করে খাতাম না। 300 টাকা প্যাড দিয়ে খাচ্ছি,
বাহ, ভালো যুক্তি তো। তাহলে ১২ লাখ টাকা পেলেন কোথায়? আর অন্যের নাম ব্যবহার করে কেনই বা লিগ্যাল নোটিশ পাঠাতে হলো?
দুলালের মাধ্যমে গেছে।
বসেন না, বসেন না, এই যে বসেন বসেন বসেন।
অবস্থা বেগতিক বুঝতে পেরে কেটে পড়েন শফিকুল ইসলাম।
তিনজনকে না না, তিনজনকে দিয়েছেন আপনি 5 লাখ টাকা, তাইলে
আপনি বৈকালে আসেন ভাই। 5 লাখ নয়, 9 লক্ষ। এটার কোনো মামলাই হয়নি।
এটার নামে মামলা করবেন?
হ্যাঁ, অবশ্যই করবো, টাকা না পেলে।
এটার নামে মামলা করবেন?
শফিকুল ইসলাম উপেন ওরাওয়ের বিরুদ্ধে মামলা করার হুমকি দিলেন বলে মনে হলো। তার কাছে অবশ্য মামলা করার মতো পর্যাপ্ত পরিমাণ ডকুমেন্ট আছে। আর এভাবেই শফিকুল ইসলামের কাছে গ্রামের সহজ সরল সাধারণ মানুষরা প্রায়শই ঠকে যায়। এবার জয়পুরহাট থেকে নওগাঁ জেলা ও দায়রা জজ আদালতে টিম তালাশ। নওগাঁ জেলা ও দায়রা জজ আদালত। ইনি হচ্ছেন নওগাঁ জেলার নিয়ামতপুর উপজেলার কয়েস গ্রামের এরশাদ আলী, একজন সরকারি চাকরিজীবী। আদালতে এসেছেন একটি চেকের মামলার আসামি হিসেবে হাজিরা দিতে। এই হাজিরা দেওয়াটা নাকি তার রুটিনে পরিণত হয়েছে, কারণ তার বিরুদ্ধে মোট ১৩টি মামলা আছে। সবগুলো মামলাই টাকা পয়সা লেনদেনের জেরে হয়েছে।
এখন প্রায় 1 কোটি পার আমার টাকা হয়ে গেছে।
তবে শুরুটা নাকি মাত্র ১ লাখ টাকা থেকে।
এই কিছু সুদের ঋণ নিয়েছিলাম 1 লাখ টাকা। সে ব্যক্তিকে আমি 6,50,000 টাকা দিছি, সে 10,30,000 টাকার মামলা করছে আমার বিরুদ্ধে। এদের অত্যাচারে আমি আরও মানুষের কাছ থেকে কিছু টাকা নিছি, নিয়ে পরিশোধ করতে পারিনি।
আমি নিঃস্ব, আমার বিরুদ্ধে এখন মামলা এই কোর্টে 12-13টা।
এভাবে চক্রবৃদ্ধি হারে বাড়তে বাড়তে এরশাদের এখন ঋণের পরিমাণ কয়েক কোটি টাকা। বিভিন্ন ব্যাংক, এনজিও ও স্থানীয় মহাজনরা ১৩টি চেকের বিপরীতে এরশাদ আলীর বিরুদ্ধে মামলা হয়েছে প্রায় ১ কোটি টাকার। তবে এরশাদ আলীর দাবি, এখন পর্যন্ত তিনি ৬২টি চেক দিয়ে বিভিন্ন সমবায় সমিতি বা এনজিও এবং স্থানীয় মহাজনদের কাছ থেকে ঋণ নিয়েছেন।
একজনের কাছ থেকে নিছি হয়তো 1 লাখ, আমার খুব চাপ দিছে অন্যজনে, তখন বলছে ভাই 20,000 টাকাও দিতে হবে লাখে, তখন এর কাছ থেকে নিয়ে ওকে দিছি, জানের ভয়ে ওকে থামাইছি, ওর কাছ থেকে নিয়ে আরেকজনকে দিছি, এইভাবে দিছি, কিন্তু শেষ হয়নি।
মহাজনদের খপ্পরে পড়ে সর্বশান্ত হওয়া মানুষদের গল্প প্রায় একই ধরনের। তবে যারা একবার এই গল্পের চরিত্র হয়েছে তাদের পক্ষে আর স্বাভাবিক জীবনে ফিরে আসা সম্ভব নয়। এবার বগুড়া জেলায় এক অমানবিক ঘটনার দিকে নজর দেবে তালাশ টিম। বগুড়া জেলার মাদলা ইউনিয়নের রামচন্দ্রপুর গ্রামের এনামুল খন্দকার স্ত্রী নাজমা বেগমের চিকিৎসা খরচ মেটাতে তিনি স্থানীয় এক মহাজনদের কাছ থেকে ২ ধাপে ২০,০০০ টাকা ঋণ নেন। বিনিময়ে বন্ধক রাখেন স্ত্রীর কানের স্বর্ণের দুল, সেই সাথে চড়া সুদের শর্ত।
কানের দুল বন্ধ থেকে টাকা লওয়া হচ্ছে। সপ্তাহ মনে করেন যে প্রতি সপ্তাহেই টাকা দেওয়া হচ্ছে, খালি লাভের টাকা, আসল আসলেই থাকলো। 2 সপ্তাহ না দেওয়াতে ওই বাড়িতে এসে সঙ্গভঙ্গ নিয়ে এসে অন্তর বাড়িতে এসে হামলা ফেলাচ্ছে।
হামলায় এনামুল খন্দকারের একটি কান বিচ্ছিন্ন হয়ে যায়। দ্রুত হাসপাতালে নিয়ে সেলাই করে সেই কান আবারও জোড়া লাগানো হয়।
19টা শিয়াল আছে, শিয়াল থাকার পরে 8 দিন তো থাকলো মেডিকেলি। এই খরচ হিসাব করলে মনে করেন যে প্রায় 40-42 হাজার টাকা খরচ গেছে।
এনামুল খন্দকারের মতো পাশের লক্ষ্মীকোলা গ্রামের আরও একজন ভুক্তভোগীর সন্ধান পায় তালাশ টিম।
আমার 5-6 বিঘা জমি আসলো, পাতার ধানি জমি, বাড়ি হলো যে 15 শতক। এখন আমার এরা ছাড়া কিচ্ছু নেই। একটা ট্রাক আসলো, 3টে কারখানা আসলো, একটা হলো তারের ফ্যাক্টরি আসলো।
ইনি হচ্ছেন মাহমুদা বেগম। ছেলে মাহমুদুল আলম নাকি প্রায় ২ বছর ধরে বাড়ি ছাড়া। এই মাহমুদুলও মহাজনের ফাঁদে পড়ে এখন প্রায় নিঃস্ব।
ও সুদের টাকা নেওয়ার থেকেই নি বেমাক বেঁচে খালি ও মজনুক দিছে, মজনুক দিছে, আমরা কিছুই বুঝিনি।
এই দুজন ভুক্তভোগীর ক্ষতির শিকার একই মহাজন, তার নাম মজনু মহাজন। মজনুকে বাড়িতেই পাওয়া গেল, তবে এনামুল খন্দকারের কান কেটে নেওয়ার বিষয়টি দুর্ঘটনা বলে জানান।
যখন লাঠি নিয়ে আসে তখন আমি লাঠিটা ধরে আমাকে ঢাকলা মারি, ধাক্কা মারলে তখন ওটি ইটে আছে দেখছে না বাড়ির সামনে, ওইটার ওই পড়ে যায়, পড়ে গেলে কান কাটা যায়।
মহাজনী কারবারের বিষয়টিও বেমালুম অস্বীকার করলেন।
আমার সুদের ব্যবসা যদি আমি করি, আমি আপনাকে বলি, আমি তো আপনার এক হাত দিয়ে ব্যবসা হবে না। সুদের টাকা যদি তিনজন লোকের কাছ থেকে মাথা ব্যথা নেবো।
তবে তালাশ টিম যখন ফিরে আসে তখন তিনি আবার তার মহাজনী কারবারের কথা অকপটে স্বীকার করেন।
হয়তো 2 লাখ লিচু না ভাই, আমি হানা চলি তোকে দেবো না, হামও দেবো না, এইভাবে 2 বছর করছি, করি না 2 বছর।
কয় বছর করছেন?
ঢাকায় ফিরে মাহমুদুল আলমের সাথে যোগাযোগ করেছিলাম আমরা, কিন্তু লোক লজ্জার ভয়ে ক্যামেরার সামনে কথা বলতে রাজি হননি তিনি। সারা দেশে খুঁজলে এমন অসংখ্য মাহমুদুল আলমের দেখা পাওয়া যাবে, যারা কেউ কেউ মহাজনের খপ্পরে পড়ে নিঃস্ব হয়েছেন, এমনকি চেক জালিয়াতির মামলায় জেলও খাটছেন অথবা কেউ পালিয়ে বেড়াচ্ছেন। আজ বিদায় নিল, ফিরছি আগামী পর্বে নতুন কোনো তালাশ নিয়ে, সন্দেহ ভেদ করে সত্য নিয়ে আপনাদের কাছে। সে পর্যন্ত আপনিও জারি রাখুন অনুসন্ধান। মনে সন্দেহ জাগায় এমন কিছু দেখলে তালাশ করুন, ভেঙে ফেলুন দৃষ্টির সীমানা। তালাশ টিম থাকবে আপনার সাথে।